আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের সাথে ভাগ করে নেব রাজশাহী বারনই আবাসিক এলাকার একটি অসাধারণ অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রকৃতির কাশফুলের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে তুলেছে। রাজশাহীর বারনই আবাসিক এলাকা, যেখানে প্রকৃতি তার নিজস্ব সৌন্দর্যে রঙিন হয়ে উঠেছে। বিকেলের আলোতে কাশফুলগুলো যেন রূপালী চাঁদের মতো চারপাশে ছড়িয়ে আছে। এই দৃশ্যটি সত্যিই চোখ পড়ার মতো। কাশফুলের মিষ্টি গন্ধ এবং হালকা বাতাসের দোলা আমাদের মনে এক অন্যরকম অনুভূতি জাগায়। বিকালবেলা যখন সূর্যাস্তের প্রস্তুতি নেয়, তখন এখানে দর্শনার্থীদের ঢল নামে। মানুষ কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে আসে। তাদের মাঝে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই যেন এক প্রকৃতির রূপালী চাঁদের নিচে এসে আনন্দিত হয়ে ওঠে। এখানে আড্ডা দেওয়া, ছবি তোলা এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া সব কিছুই যেন এক অসাধারণ অভিজ্ঞতা। এখন ড্রোনের মাধ্যমে আমরা এই অসাধারণ দৃশ্যগুলি ক্যামেরা বন্দি করব। কাছ থেকে কাশফুলের মাদকতা এবং প্রকৃতির ছোঁয়া অনুভব করা যায়। ড্রোনের উচ্চতা থেকে দেখা যায় কিভাবে কাশফুলগুলো একসাথে নেচে উঠছে এবং সেগুলো যেন মেঘের নিচে কোমলভাবে খেলা খেলা করছে। এক্ষেত্রে আমাদের লক্ষ্য হলো এই কাশফুলের সৌন্দর্যকে সঠিকভাবে ধরে রাখা। দর্শনার্থীরা যখন এখানে আসেন তখন তাদের মনে করে বিশেষ অনুভূতির সৃষ্টি হয়। ছবি তোলার সময় তারা যেন মুগ্ধ হয়ে পড়েন। এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করা হয় যাতে ভবিষ্যতেও এই সৌন্দর্যকে মনে রাখা যায়। বারনই আবাসিক এলাকার কাশফুলের সাথে আমরা যে দৃশ্যগুলি উপভোগ করি তা শুধু স্রষ্টার সৃষ্টি নয়, বরং আমাদের মনে একটি গভীর সংযোগও তৈরি করে। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য আমাদের জীবনের নানা চাপ থেকে মুক্তি দেয় এবং আমাদেরকে নতুন করে ভাবতে শেখায়। এখানে ড্রোনের ক্যামেরায় ধীরে ধীরে বারনই আবাসিক এলাকার উপরে উড়ে যাচ্ছে। আসুন একসাথে আমরা এই দৃশ্যগুলো উপভোগ করি। দেখুন কিভাবে কাশফুলের ক্ষেত্রগুলো সূর্যের আলোয় ঝলমল করছে। এখানকার শান্ত পরিবেশ এবং প্রকৃতির সৌন্দর্য সকলের মন জয় করে নেয়। এই ভিডিওটি আমাদের জানিয়ে দেয় প্রকৃতি আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। কাশফুলের সৌন্দর্য যেন আমাদের মনে এক নতুন প্রেরণা যোগায়।
যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে রঙিন করে তোলে। আমরা আশা করছি আপনি এই ভিডিওটি উপভোগ করবেন এবং প্রকৃতির সৌন্দর্যকে আরো গভীরভাবে অনুভব করবেন। রাজশাহীর বারনই আবাসিক এলাকা থেকে এই বিশেষ দৃশ্যগুলোর মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য, যে সৌন্দর্যের লীলা খেলা, এটি তা স্বচক্ষে না দেখলেই নয়। এটির জায়গার অবস্থান সম্পর্কে যদি আমি বলতে চাই, এই জায়গাটার যাওয়ার জন্য লোকেশন সেটা হচ্ছে 12 রাস্তা থেকে নতুন বাস স্ট্যান্ড এই রোডের মাঝামাঝি অনেকটাই, অর্থাৎ 12 রাস্তা থেকে নতুন যে বাস স্ট্যান্ডটা করা হয়েছে সে বাস স্ট্যান্ডে যেতে হাতের ডান পাশে এই জায়গাটির অবস্থান। এটি একটি আবাসিক প্লট হিসাবে রয়েছে, বাট কোনো প্লট বাড়ি না করার জন্য এই কাশফুলের যে সৌন্দর্য বর্ধন সৃষ্টি হয়েছে তা মানুষ বা দর্শনার্থীদের বৈকালবেলা খুব আকর্ষণীয় করে তোলে, যা দর্শনার্থীরা খুবই স্বাভাবিকভাবে সৌন্দর্যগুলো উপভোগ করে থাকে এবং ছবি তুলে থাকে। আমরা দেখতে পাচ্ছি দেখুন অনেক লোক অনেক জায়গা থেকে এসে এই সৌন্দর্যটাকে ধারণ করার জন্য ক্যামেরা বন্দি করে থাকেন। এবং কাশফুলের যে সবুজ এর মাঝে সাদা ফুলের যে সৌন্দর্য তা উপভোগ এখানে আসলে তবেই এটা অনুভব করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনাদের মনোমুগ্ধকর পরিবেশ, খোলামেলা পরিবেশ উপভোগ করতে চাইলে আপনারা এই জায়গায় চলে আসতে পারেন। এখানে বিশেষ করে বৈকাল বেলায় লোক সমাগম থাকে, কারণ আগের বেলা অনেক রৌদ্র তাপের জন্য, তাপদাহের জন্য এটা খুব উপযোগী নয়। বিকালবেলা বিশেষ করে ছায়ার সময়টাতে এই জায়গাটা বেশি শ্রেয় আর কি। তো বন্ধুরা, আমি আমার এই ড্রোনের মাধ্যমে এখানকার যে দৃশ্যগুলি তা তুলে ধরলাম। জানি না কেমন হয়েছে, কেমন হচ্ছে আপনারা। এবং দেখুন কিছু বাইকার রয়েছে, তারা বিভিন্ন রকম ভাবে বাইক চালাচ্ছে, যেগুলো আমি মনে করি প্রত্যেকটা মানুষের সেফ জোনে থাকা উচিত। তো রং বাইক চালায়, যেগুলো আমাদের প্রত্যেকটা মানুষেরই সতর্ক থাকা উচিত এবং সে চালক থেকে শুরু করে আমাদের সাধারণ মানুষকেও এইটা সচেতনতা বৃদ্ধির জন্য বলা। কিছু বাইকার যারা এই রং গাড়ি চালায় তাদেরকে বলবো, ভাই সাবধানতা অবলম্বন করা উচিত, তোমার জন্য আরেকটি জীবন যাতে নষ্ট না হয়। কারণ এখানে কত রকম বেখেয়ালি, এখানে ঘুরতে আসা বেখেয়ালি মানুষ থাকে, তাদের উপরে বাইক চালিয়ে যাওয়া, এইগুলো থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। তো এটি আজকের দৃশ্যে আমি তুলে ধরতেছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তুলে ধরবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আগ্রহ সৃষ্টি হয়। এবং রাজশাহী শহরে বেশ কিছু দর্শনীয় জায়গা রয়েছে, যেগুলো হয়তো আমরা জানি না, আমি জানি বা আপনি জানেন না, বা আপনি জানেন আমি জানি না, ওইরকম কোনো দর্শনীয় এরকম হঠাৎ করে তৈরি হয়েছে এরকম লোকেশন যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন, আমি সেটা ড্রোনের মাধ্যমে আপনাদের সামনে সবার কে দেখানোর জন্য সেটাকে তুলে ধরবো। তো আপনাদের আশেপাশের এরকম দর্শনীয় স্থান থাকলে অবশ্যই আমাকে লিখে জানাবেন। ভালো থাকবেন, যাতে করে নতুন নতুন জায়গায় ভ্রমণে মানসিক বিকাশে সহায়তা করে এবং আপনাদের উৎসাহে হয়তোবা আমিও আমার পথ চলাকে আপনাদেরকে সামনে তুলে ধরতে অনেক সহায়ক হবে। তো বন্ধুরা চলুন দেখতে থাকি আর এই যে প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যগুলি এবং এর পিছনে যে আরো কিছু দৃশ্য রয়েছে সেটা আমরা হয়তো খালি চোখে দেখতে পাই না, সেই দৃশ্যগুলো আমরা দেখব উপর থেকে। এইটা পার হয়ে পিছনে যে ভার্সিটির রয়েছে সেই প্রত্যেকটা দৃশ্যগুলো আমরা এখান থেকে এক পলকে দেখে নিই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই সুন্দর মুহূর্তগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।